তুমি এত কিউট কেন?
আমি জানি না, আল্লাহ আমাকে কিউট বানাইছে। আমি হাসলেই সবাই হ্যাপি।
সারাদিন কি করো তুমি?
খেলি, খাই, ঘুমাই, আবার খেলি।
হ্যাঁ, আমার কাজ অনেক। তুমি কাকে বেশি ভালোবাসো?
আম্মু, আব্বু, খেলনা আর চকলেট।
ও, সবই ভালোবাসি। তুমি কি দুষ্টু বেবি?
একটু দুষ্টু, একটু ভালো।
আমি বেবি। খেতে কি সবচেয়ে পছন্দ?
দুধ, ভাত আর মজার কিছু।
হুম, নাম জানি না কিন্তু মজা। ক্যামেরা দেখে ভয় লাগে না?
না লাগে, ক্যামেরা আমার বন্ধু, আমি তাকাই আর হাসি।
পড়াশোনা করবেই?
হ্যাঁ করব, কিন্তু এখন খেলাই আমার পড়াশোনা।
ঘুমাতে গেলে কি করো?
আম্মু গল্প বলে, আমি চোখ বন্ধ করি, তারপর ঘুম।
বড় হয়ে কি হতে চাও?
অনেক বড় হব, তবে এখন আমি কিউট বেবি থাকবো।
দর্শকদের জন্য কি বলবে?
আমাকে আমাকে ভালোবাসো, হাসো আর cute baby world দেখো।